জামাত শিবির এবং এনসিপির বিরুদ্ধে বিরাট একটা অভিযোগের জায়গা হচ্ছে তারা আল বটর বাহিনী দিয়ে কাজ করে, বট বাহিনী দিয়ে তারা তাদের প্রোপাগান্ডাগুলো ডিসিমিনেট করে।
ওকে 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 ফাইন ভাই, আমি আজকে আসছি আলবাটর বাহিনী খুঁজতে ভাই, বটদের খুঁজতে আসছি লিটারালি, বুঝছেন? বট জেন জি, তুমি যে কবে বট হয়ে গেছো এটা তুমি নিজেও জানো না। একটা মানুষ রূপে একটা দেহ আছে ভাই, প্রাণ আছে, এ বট হয়ে গেছে ভাই। আমি না বুঝছেন কিছু কিছু পোস্টের কমেন্ট সেকশন চেক দিছি, ঠিক আছে? কমেন্ট সেকশন চেক দেওয়ার পরে আমার দেখে মনে হয়েছে না এখানে সাধারণ মানুষ ইয়াং পোলাপাইন কমেন্ট করতেছে। ইয়াং পোলাপাইন মানে তো জেন, মানে জেনজি। তাহলে কি ভাই আপনি বলবেন যে জেনজি ভাই বট হয়ে গেছে? এই যে রাজনীতিবিদদের কথাবার্তা শুনেন মানে ভাই, কমেন্ট সেকশনে নাকি ভাই বটে কমেন্ট করে। তো আমার কাছে না ফাইনালি আরো একটা প্রশ্ন মনে হয়, সেটা হচ্ছে কি ভাই, আপনি আমি আমরা যারা রয়েছি আমরা কিন্তু সবাই তেলে বট। ভাই চলেন আমার একটু ক্যামেরা মানে অন স্ক্রিনে চলেন, দেখেন যে কয়জন বট এখানে, আমি আপনাদের একটু দেখাই। ওকে ফাইন, আমরা এখন আল বটর বাহিনী খুঁজতে আমরা চলে এসেছি আমার সরাসরি মোবাইল স্ক্রিনে। তো এটা হচ্ছে যমুনা টেলিভিশন একটা নিউজ, নির্বাচন বর্জন করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। ওকে, তো আমরা একটু আগে চেকটা দেই, এই যে 18 মিলিয়ন ফলোয়ার্স, ঠিক আছে? ওকে ফাইন, এটা মানে এটা যমুনা টেলিভিশন, ওকে ফাইন, এটা বোঝা গেল। এখন চলেন 11K মানে 11,000 এখানে কমেন্ট করছে। আচ্ছা, প্রথমে হচ্ছে আহমেদ মুসা, যেসব কেন্দ্রে এগিয়ে থাকবে ছাত্রদল, tempo stand, bus stand, auto stand. আচ্ছা, উনি তো এতগুলো কমেন্ট, ওনাকে দেখবো যে উনি বট কিনা। দেখেন উনি বট কিনা। তো আপনাদের কাছে কি বট মনে হয় ওনারে? দেখেন বট মনে হয় ওনারে, ওনারে আমার বট মনে হচ্ছে না। সেকেন্ড আরেকটা গেলাম, তানভীর হোসেন আমার বন্ধু আসলে, রাসেল উনি আমার এলাকার। সাখাওয়াত হোসেন অর্জন না থাকলে তো বর্জন করবেই, উনি কে দেখি? ও আচ্ছা, এটা আমার ফ্রেন্ড, ও হচ্ছে মুলাদী উপজেলা, মানে মুলাদী উপজেলার শিবিরের সভাপতি। যাই হোক, একটু নিচে যাই আমরা আরো। অনিতা জান্নাত, আজ একটু তাড়াতাড়ি হয়ে গেল না? উনি একটু দেখি তো উনি কি বট নাকি, মায়া আইডি যেহেতু, ওনার আইডিও টাইমলাইন ছোট থাকবে, বট আইডি বা হচ্ছে এত এত মানে ডেডিকেশন থাকবে না, সহজ কথা, প্রোফাইলের প্রতি তেমন একটা। উনিও বট না। সাব্বির শাওন নাচতে না জানলে উঠান বাঁকা, একটু যাই তো ওনার পোস্টে, মানে ইসে যাই প্রোফাইলে। ওনাকে আমার দেখে বট মনে হচ্ছে না, মানে টাইমলাইন সহজ কথা কম থাকবে, টাইমলাইনের উপরে কোনো কাজ করা থাকবে না, কিছু থাকবে না, বট দেখলে আপনি বুঝতে পারবেন। এমডি সুলাইমান হোসেন বুঝতে পারছে এখন আর কাজ হবে না, তাই আগে নাটকটা ডেলিভারি দিয়ে দিল। চলেন একটু দেখি, এই হচ্ছে সুলাইমান হোসেন, দেখেন উনি বট কিনা, আপনাদের কাছে কি মনে হয়? দেখেন এত এত পোস্ট দিছে, ওনার ডেডিকেশন আছে ভালোই প্রোফাইলের প্রতি। একটু নিচে যাই, আবু তালহা, যেই দেখছে পারতেছে না, শিক্ষার্থীরা তাদের ভোট দিচ্ছে না, এখন নাটকের পর্ব শুরু হয়েছে, বুঝতেই পারছে অবস্থা ভালো না। জাস্ট আপনি কমেন্ট সেকশন গুলো দেখেন ভাই, সহজ কথা সত্য কথাগুলো পোলাপাইন তুলে ধরছে, এতে তারা বট হয়ে গেছে। তাহলে তো ভাই বলতে হয় আপনি আমি বট। তো এখানে হচ্ছে কি যে আপনাদের আমি যতটুকু দেখাইছি।